বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি আজকে কৈ মাছ রান্না করব, সিম ভাজি করব। কৈ মাছগুলো দেশি বিলের কৈ, চাষের কৈ খেতে খেতে আর চাষের কৈ খেতে ভালো লাগে না। কৈ মাছের দেশি হলে এর ঝোলটাই বেশি টেস্ট। আমি মাছগুলো সুন্দর করে কাঁচায় নিলাম, এখন পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে নিব। ধুয়ে আমি হলুদ লবণ দিয়ে আমি মাছগুলো একটু ভেজে নিব। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার মাছ ভাজা এই তো হয়ে গেল। আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করলে তরকারিটা বেশ মজা হয়। আমি সবসময় কম তেল কম মশলায় রান্না করার চেষ্টা করি। আমি এখানে পেঁয়াজটা ভেজে নিলাম, এখন মশলাগুলো দিয়ে দেব। মাছ রান্না করতে যে যে মশলা লাগবে সবগুলোই এখানে দিয়ে দিলাম। হলুদ, লবণ, মরিচ, আদা, রসুন সব কিছুই দিয়ে আমি একটু পানি দিয়ে সুন্দর করে মশলাগুলো কষায় নিব। মশলাগুলো সুন্দর করে কষালে তরকারিটা টেস্ট হবে। মশলা না কষালে দেখা যাবে যে কাঁচা একটা গন্ধ থাকে, ওইটা কিন্তু ভালো লাগবে না। আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেল। আমি এখন এখানে আলু আর কলা দিয়ে আমি মাছ রান্নাটা করে নেব। এই তো আমি তরকারিগুলো এখন দিয়ে সুন্দর করে এখন কষায় নিচ্ছি। এখন কষায় নিয়ে তরকারিটা ভালোভাবে কষায় নিয়ে আমি ঝোল দিয়ে দিব। এরপরে আমি এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিব। এই তো মাছ ভাজাগুলো দেওয়া হয়ে গেছে। আমার মাছ রান্না মোটামুটি দেখেন হয়েই গেছে। এখন আমি সিমগুলো ভাজি করে নেব। আমি তরকারিটা নামাই নিচ্ছি। এখন সিমগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে সিম, আলু, টমেটো, গাজর আর ফুলকা দিব। এখনও ফুলকা দেওয়া হয়নি, আমি ফুলকাটা একটু পরে দিব। এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে একটু ঢাকি দিয়ে পরে আমি ফুলকাটা দিয়ে দেব। 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিলে তখন ফুলকাটা দিলে পরে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না। এই তো আমার এখন দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমি ভাজিটাও করে নিব।
আমার ভাজিটা অলমোস্ট হয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া করে ভাজিটা নামায় ফেলবো। আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আমরা ভিডিও করার উৎসাহটা পাই। আমি এখন ভাজিটা নামায় নিচ্ছি। দুপুরের রান্না করে ফেললাম, ভাজি আর মাছ রান্না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।